জানেন যে মানে ক্যানিংয়ের শওকত মোল্লা, কিন্তু জানি না কয়েক বছর ধরে তৃণমূলে সিপিএমটাকে খেয়ে মুছে তৃণমূলে যোগ দিয়েছে। এখন দেখতে পাইছি বিধানসভা ভোটের আগে দেখতে পাইছি সে মানে শওকত মোল্লাকে না টিকিট দিয়ে জাহাঙ্গীরকে টিকিট দেওয়ার সমালোচনা চলছে। সেই নিয়ে আপনি কী বলবেন? শওকত মোল্লা তো খুব মানে গুগলি ঝাড়ছিল।
গুজরাটের শেষ, ওর বুগিনি তো শেষ, বাংলার মানুষ জেনে গেছে। উনি ঢোল কোম্পানি দাদের মতন হয়ে গেছে, সব বাংলার মানুষ জেনে গেছে। ওকে ওই জায়গায় রেখে দিলে আমি মনে করি খুব ভালো হবে। ওকে ওই জায়গায় রেখে দিলে আমি মনে করি খুব ভালো হবে। কি বুঝলে? আজকে ওর কেরিয়ার কি শেষ হয়ে গেছে। মমতা চেষ্টা করছে জাহাঙ্গীরকে দিয়ে সেই কেরিয়াটা ভরাবার জন্য। কি বুঝলেন? হ্যাঁ, সে ভোট করতে চাইছে, এটা শখ চলছে। তবে জাহাঙ্গীর হচ্ছে অন্য লাইনের মানুষ। হ্যাঁ, জাহাঙ্গীর ওই জাহান্নামের কুত্তার মতন ক্যাচড়া নয়, ও হচ্ছে ক্যাচড়া। কি বুঝলেন? পার্টির ক্যাচড়া, কমনান মনোভাব, ক্যাচড়া, বম্বাদা। হ্যাঁ, শওকত মোল্লা, হ্যাঁ, ক্রিমিনাল, বাংলার মানুষ জানে। আজকে যার কারণে এই শওকত মোল্লা পীর সাহেবদের ঘরে, হ্যাঁ, মা বাপ তুলে গালাগালি করছে, ওর কেরিয়া হচ্ছে এইটা, খিস্তা খিস্তি করছে। কি বুঝলেন? আজকে ছোট হুজুর থেকে দিয়ে বাচ্চাটা দাদা হুজুরকে যে গালাগালি করেছে, কি বুঝলেন? ও এই জিনিসও শিখে রেখেছে, এছাড়া ওর কোনো কথা নেই। বাকি যত তৃণমূলের নেতা আছে কেউ কিন্তু যে দেখেন আমার বাপ দাদাকে গালাগালি করে না। অতএব জাহাঙ্গীর মোল্লা হচ্ছে অন্য জিনিস। জাহাঙ্গীরের পায়ের তলায় যা আছে শওকত মোল্লার কপালে তা নেই, চ্যালেঞ্জ করে বলছি। হ্যাঁ, তার একটা নীতি আদর্শ চলে, সে পার্টি করে। হ্যাঁ, এই নোংরাও মোটা পার্টি, হ্যাঁ, জাহাঙ্গীর করে না। কি বুঝলেন? হতে পারে সে, আপনি বলতে পারেন আপনি উনি TMC র নাম করেন না, TMC র নাম নাই। আমি নাম যে লোকটা ভালো তার নাম করি, যে দশের কাজ করে তাকে আমি ভালোবাসি, দলমত নির্বিশেষে। অতএব জাহাঙ্গীর যদি গুন্ডামি করে, তোলাবাজি করে, কি বুঝলেন, রাহাজানি করে, সেটা বাংলার মানুষ দেখতে পাবে, অটোমেটিক সরে চলে যাবে। অতএব গুন্ডামিটাকে, তোলাবাজিটাকে, হ্যাঁ, খুন করাটাকে, ভোটটা লুট করাটাকে তৃণমূলের কোনো নেতাকে আমি মেনে নিই না, লোবো না, অন্যায়ের প্রতিবাদ করি। জাহাঙ্গীরও যদি করে, ওই শওকত মোল্লারও খাসিয়ত যেই থাকে, বাংলার মানুষ জাহাঙ্গীরকেও ভোট দেবে না। অতএব শওকত মোল্লা যে কাফের, এই যে কাফের, এই যে জাহান্নামার কুত্তা, এর খাসিয়ত দেখার, এর যে ভাঙড়ে যখনই পেরিয়েছে, গোটা ভাঙড়ে উত্তাল করে গোটা ভাঙড়টাকে শেষ করে দিয়ে অশান্তিতে ভরে দিয়েছে, গোটা ক্যানিংটা অশান্তিতে ভরে দিয়েছে, শেষ করে দিয়েছে। মানুষ পড়ে গেছে। ব্যানার্জি সাহেব চেষ্টা করছে কীভাবে কৌশলে ভোটটা নেওয়া যায়, সেই কৌশলটা চালিয়েছে। ইনশাল্লাহ বাংলার মানুষ কিন্তু জেনে গেছে, বাংলার মানুষ কিন্তু ভুলে যায়নি, এই কথা আমি বলতে চাইছি। অতএব এর কেরিয়ারটা, এর ভোটটা কোথায় চলে গেছে TMC বাংলা আমরা আপনারা জেনেছেন, মমতা ব্যানার্জির প্রশাসন ছাড়া কি বুঝলেন ওনার আর ভোটের কোনো রাস্তা নেই। রাজনীতিটা হচ্ছে একমাত্র প্রশাসনটাই এনার রাজনীতি। মমতা ব্যানার্জি উন্নয়ন, শিল্প, কর্ম, চাকরি বাকরি সব ধুলিসাৎ, এদিকে ছেড়ে দাও, কি বুঝলেন?